আনসারকে দিয়ে যে খেলা শুরু হইল তাতে বোঝা যায় প্রতি সরকারের সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয় এই আনসার কাণ্ড একটা কিন্তু ওয়েক কল প্রচার ইউনিসের সরকারের জন্য সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বের করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি সুপ্ত থেকে শুরু করে হাসিনা নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পেতে থাকবো এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কুকরার চেষ্টা হয়েছিল আগামীতে এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে কেউ যদি মনে করে থাকেন ফ্যাসিসরা এবং তাদের প্রভু ভারত সবকিছু বোকার স্বর্গে বাস ওদের যাওয়া জঞ্জালগুলো সাফ করেন ছাত্ররা আনসার কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্র লীগ নামাস্তান যে এরা এই শেষ পিতাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হইল আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে আমরা সবাই জানি আর স্বরাষ্ট্র উপদেশ ল্যাজ বলতেছে বসে বসে ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেশটা মালদারে দেখেন কেমন কথা কয় তিন উপদেশটা এবং অন্যান্য যারা সহকর্মী সবাই সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এখন থেকে রেস্ট প্রথা থাকবে আনসারে আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে এই কমিটি পর্যালনা করে আমাদের কাছে পাঠিয়ে এবং তা আমরা আন্তমন্ত্রালয়ের বসে একটা সিদ্ধান্ত নিব এইটি আপনাদের কাছে আমাদেরই আপনার এই মেসেজটা সবাইকে পৌঁছায় দেন একটু কি হচ্ছে আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা তিন বছর চাকরি করার পরে ছয় মাস যাবত ওনারা রেস্টে থাকে এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় ছয় মাস পরে এই ছয় মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে সেই জন্য ওনাদের মূল সমস্যাটা ওই জায়গায় এই জন্য আমরা সবাই মিলে একটা একই একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা দেখেছেন দেখেছেন কথা কিন্তু পারে কাটিচ্ছে হ্যাঁ কাটিচ্ছে কেমন করে আমি শিওর ডরাই প্যান্ট ভিজাই ফেলছে না আকলে নাকি কেউ গেলে তাকে কয় বিএনপি আবার অনেকে আমার কাছে উষ্মা প্রকাশ করেছে যে আমি ক্যান 111 কইছি ওই নাকি ররে ফাটায় ফেলবে একেবারে কারণ বিডিআর বিদ্রোহ নিয়ে ধরবে ও হ্যাঁ ধরবে আপনাদের মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে সব পদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে আরেকও উপদেষ্টা বাচ্চা হবে তাই ছুটি নিয়েছে উপদেষ্টার অবস্থা পর্যায়ে বলেন আপনারাই বলেন উপদেষ্টা নাকি যাই হোক আজিদ নজরুল এটা ব্যাখ্যা দিচ্ছে কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না তো যে অভিযোগে মামলা গুলো দেওয়া হয়েছে তার বেশিরভাগ ক্ষেত্রে তো হাস্যকর যেভাবে গ্রেপ্তার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দায়িত্ব জ্ঞানহীন আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতে তোলেন তারে মাইরা বিসি ফাটায় তো দিতে পারেন না তাই না আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায় কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাটা যাবে মাহমুদুর রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে হামলা আর কালামনিকের বিসি ফাটায় দেওয়া কোন ভাবে আলাদা আসিফ নজরুল কইছে দুইটা নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনাকে আদালতে কি নির্মমভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনারা সবাই কি প্রচেষ্টা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন বিএনপিরা আইনজীবীরা এটা সবাই প্রশ্ন ঠিক করতেছেন কিনা মানিকের খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হইলে ক্যান্টনমেন্ট কিছু হইলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনুসকেই দিতে হবে আজ হোক কাল এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার সাথে কার উপকার করবে মনে রাখেন উনি যে আসেন এই ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন ইন্ডিয়া ওনারা আজ আইরা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না ওনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লেসপেন্সারেরা আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের জন্য দেওয়া প্রভুপাদ উপাধি পাইতে চান সেটা অবশ্যই আলাদা কথা আমি খুব মাইন্ড করেছি আপনার নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে হ্যাঁ দেখেছেন কি টাইটেল করেছে দেখেছেন পত্রিকার নিউজে দেখেছেন এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমান লগে আপনার দেখা করতে হবে খ্যান সৌজন্য হ্যাঁ ওই যে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখেছে আপনারে স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা তো দেখাই নাই এই তো যাওয়ার সৌজন্য বোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনারা দায়িত্ব দিছে তো ছাত্ররা কি ভারতের সাথে কুসুম কুসুম সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসেবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্য গুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই ছাত্র লড়াই স্পিয়ার হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড গার্ড মানে কমিউনিস্টরা কয় আর কি বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না এটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে এটা কার্যকর অস্ত্র হয়ে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসের লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নামছিল। ছিল ব্যাপক ভাবে নাম ছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাম মাদ্রাসা ছাত্র নাম ছিল শহীদ হয়েছে কাতারে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার জামাত বিএনপি হেফাজতের কর্মীরা আবু সাইদ কে শিবিরে সাথিত গত পনেরো বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত উৎসুর কান্নার উপরে দাঁড়াইছে এই লড়াই এই লড়াই দাঁড়ায় নাই এই লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাইদ যে যে বুক সিতায় দাঁড়াইছে এই দাঁড়ানোটা প্রথম কে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল বিএনপি কর্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আওয়ামী বিজয় রিডিউস করছিল সে একই কাজ করিলেন না আওয়ামী ন্যারেটিভ এর পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটাতে ছাত্রদের লড়াই হিসেবে শুধুমাত্র প্রতীয়মান করেন পাঁচ তারিখে আর্মিগুলি চালায় নাই চালাইতে পারতো

কারাকারা দাঁড়াইতো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাহলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছেছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতামও আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাইছিলামও আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে করিলেন না প্রজারিমস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো কেক কত ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না তো থানা আক্রমণ হইল এক এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যা আতঙ্কে পলাইলো কে মাইরে টাঙাড়াড অ্যাক্সি লোকে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয় বুঝতে পারছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসা গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপসরীর একটা দুর্গন্ধযুক্ত উজ্জ্বার থাকে সেরকম এইরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্য আপনি বিপ্লবের পুরা গল্প কোনোদিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কেউ বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হয়েছে যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তোরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি আমি একটু বলি খুলে বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতারা ডিসপোজেবল ডিসপোজেবল কথাটা শুনে আবার মাইন্ড করলাম না ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্রনেতা ছিলাম আমিও ঠিক নব্বই অভ্যতের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখনই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওরা ওদের সবার সংসার হয়েছে রাজ্য মেডিকেল কলেজে গেলে হ্যাঁ সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হইছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকের পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্রনেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বের অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্র নেতারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দেয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ ওনাদের কথাই তখন দেশ চলতো পতনের পরে বাংলাদেশের ছাত্র নেতাদের মধ্যে আসেনি ওনাদের গত চল্লিশ বছরে এখন আজকাল ছাত্র নেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না। ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা বুঝাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আইনা জনতাকে যে সামনের কাতর থেকে পিছে ঠেলে দাওয়াইতেছে তার সবচেয়ে বড় ভিকটিম হবে ছাত্রটাই ছাত্রন তারাই তারা সব তেহিন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডेंजरस জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা एग्जांपल দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস কইরা দিতে পারে রুশ বিপ্লব থেকে ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব থেকে নাই কেন জানে কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়ে কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা হিসাবে বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগস্ট বিপ্লবের মিলতে ধরাই দেবো মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাসন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল পঁচিশ পার্সেন্ট ভোট তারপর আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট সারা করলেন এটা হচ্ছে আর ওই হারার ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা কে পিছাই দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা শপথ না পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিবার তাই না এখন মোস্ট প্রমিনেন্ট পপুলার কেন বুঝলেন তো কারণ ওরা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব ক্ষমতা ক্ষমতালানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরায় দেয় লেনিনের মতো এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই জন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বিরাদের ক্যাবিনেট পারবে পারলে ভালো নতুন তরুণ বাংলাদেশ করতে পারবে না আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন আমি প্রথম দিন এটা অ্যাপ্রিস্ট করছি করছি বলছি যে এটা ভালো কাজ হয়েছে আপনি সবাই নেন তরুণ সবাই সব সব উপদেষ্টা তরুণ নেন এই যে ছাত্রদের নেন আমি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল গণতান্ত্রিক সংগ্রামে দল দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না মানে বুঝছেন তো এই এনজিওগ্রাম গ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে কই যা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুল কে জিজ্ঞেস করলেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী কি ফ্যাসিস্ট দল না আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে যদি কিন্তু নজরুল বলে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস্কর্য যে জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত শহীদ আসার ফেসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টা করি করতেছেন এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছনে লাগায় রাখছেন কেন টেগায় রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়ে সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এন নিউজ করিছে এটা নিয়ে এসে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ হোসেনের মালে ছবিটা হইতেছে প্রাক্তন ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছর আসার সুবিধাভোগী তো আপনি সাজ্জাদ হোসেনটা চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিক তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠিয়েছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে না রে ভাই এই লোক তো হয় নাই হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন টিভিতে এই সমস্ত আউল ফাউল দেখানিতে আপনি বলছিলেন না এদের চিকিৎসার ব্যবস্থা করবেন তালিকা করতে পারলেন না আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে কয়েক হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা করতে পারেন না এতদিনে তো গেছে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা দেয় তো এই পুলিশ কেস গুলা তথ্য নিয়ে রোড ট্রাফিক সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রোগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবে ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ খুব ভালো কাজ দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ আর সবগুলোরে নিতেন ছাত্র কোন সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি